আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স আপুরা ভাইয়ার, আপনারা সবাই কেমন আছেন? এই তো সকালের নাস্তায় পাওয়াটা ছেঁকে নিচ্ছি। তো এখন সবাই মিলে নাস্তা একসাথে খাবো আর কি। তো এই ব্লগটা আমার দুই দিন আগের করা। তো হঠাৎ করে আমার পাওয়াটা দেখে এত বেশি দুধ চা তৈরি করে খেতে ইচ্ছে করতেছিল, একদম ঘন করে মালাই চা তৈরি করে নিলাম। সাথে আমি এক পিস বাগরখাটনি নিয়েছি। তো এইভাবে খেতে আমার তো বেশ পছন্দ। আমি মাঝে মধ্যে সবসময় যে এভাবে খাই তা না, তো খুব যখন মন চায় নিজের মনকে শান্ত করার জন্য আমি এইভাবে একটা নাস্তা তৈরি করে নিলাম নিলাম। তো এই তো আমি এখানে কাচের বয়মে কাচের বোতলে মধু ভরে নিয়েছি। এই মধুটা আমার বাবার বাড়ি থেকে এসেছে, আমার আব্বা ভাইকে দিয়ে পাঠিয়েছে। তো এই তো আমি মধুটা এখন ভরে নিচ্ছি আর মোটকাটা লাগিয়ে দিলাম যাতে পিঁপড়া ভিতরে না যেতে পারে। আর এর মধ্যে আব্বা বারবার ফোন করে বলতেছিল যে রোদ্রে দেওয়ার জন্য, যেহেতু আকাশে অনেক মেঘলা, তো এগুলো রোদ্রে দেওয়া একদমই সম্ভব না। আর এদিকে রজামণির বাবা প্রতিদিন যে কাজটা করে সেটা হলো সে গাজর, শসা, তারপরে বিট, ধনে পাতা এগুলো সব লেবু একসাথে ভিজিয়ে কাচের বোতলে রেখে দেয়। এটার যে কালারটা হয় এবং একদিন পরপর এই পানিটা ভিজিয়ে খায়, মানে আজকে সারা রাত্র সারা দিন থাকবে ওই পানিটা সে খাবে, প্রতিদিনই চেঞ্জ করা হয়। তো এই তো রেখে দিলাম আর খুব সুন্দর একটা কালার হয়ে যাবে। তো এই তো ও এই পানিটা খেয়ে খুব বেশি উপকার পেয়েছে। তো আমি হাতের কাজগুলো সেরে রুমে চলে আসলাম। আজকে অনেকগুলো ইস্তারি কাপড় নিয়ে এসা নিয়ে আসা হয়েছে, এগুলো একটু গুছিয়ে নিব। এখানে যে কাপড়গুলো ছিল এগুলো আমি এখন বের করে আমার শাশুড়ি আম্মারটা, হাজব্যান্ডেরটা, এগুলো আমি সব আলাদা করব। তো এই তো আকাশে প্রচুর মেঘ ছিল, এত বেশি মেঘ, যেহেতু শ্রাবণ মাস, এখন বৃষ্টির মাস, এখন সারা দিন রাত একটু একটু টিপ টিপ করে বৃষ্টি পড়বে। আর অতিরিক্ত এই বৃষ্টি এখন আর আমার কাছে কেন জানি ভালো লাগে না। সার চারপাশটাই খুব মেঘাচ্ছন্ন হয়ে থাকে। তো হঠাৎ করে মনে হলো যে একটু ভুট্টা পুড়ে নিই। ভুট্টা খেতে, পোড়া খেতে বেশ ভালো লাগে। কাজের ফাঁকে ফাঁকে যদি একটু কিছু চাবাই তাহলে বেশ ভালো লাগে। তো আমি সবসময় চেষ্টা করি যে খাওয়া দাওয়ার পরে একটু নাস্তা, যেমন ফল কিংবা ড্রাই ফ্রুট যে কোনো কিছু খাওয়ার। তো আজকে যেহেতু ভুট্টাটা ছিল এটা আমি একটু পোড়া করে নিলাম। আর আজকে আমি আপনাদের সাথে যে জিনিসটা শেয়ার করব আমার নিজের অভিজ্ঞতা থেকে, একদম নিজের আইডিয়া দিয়ে, সেটা হলো এখানে বেশ কিছু গরুর পায়া ছিল, গরুর সে পায়াগুলো দিয়ে আমি আজকে নিহারু তৈরি করব। তো আমি জীবনে প্রথম এবং ফার্স্ট নিহারু তৈরি করব, কারণ জীবনে বহুবার আমি নিহারু খেয়েছি কিন্তু ওরকমভাবে কখনোই তৈরি করিনি। তো আজকে ভাবলাম যে নিজের অভিজ্ঞতা দিয়ে এই রেসিপিটা শেয়ার করবো। এখানে আমি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, ফাঁকি সব কিছু অ্যাড করে দিয়েছি, সাথে পেঁয়াজ দিয়েছি আর গরম পানি দিয়ে দিলাম, একদম পর্যাপ্ত পরিমাণ, ডাবল করে দিয়েছি যাতে হাঁড়ি ভর্তি পানি থাকে। আর আমি কিন্তু এটার মধ্যে লবণও দেওয়া হয়েছে।
সব কিছু নেড়ে চেড়ে একসাথে, আর দিয়েছি হলো আদা রসুন পেস্ট। তো এটা আমি একসাথে নেড়ে চেড়ে চুলায় বসিয়ে দিলাম। আর দেব এখানে মশলা, বেশ কয়েক রকমের মশলা দেবো আর কি। ওগুলো একটু গুছানো হয়ে গেলে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু এটার মধ্যে একদমই কোনো তেল অ্যাড করিনি, তেল ছাড়া আমি এই নেহারুটা তৈরি করব। আর এই তো আমি এখানে মশলা নিয়েছি দারচিনি, এলাচি, লং এবং তেজপাতা সব কিছু আমি একসাথে দিয়ে দিলাম। তো এটা সিদ্ধ হতে প্রায় চার পাঁচ ঘন্টা লাগবে। আর এইটা যত রান্না হবে ওইটার টেস্ট ফ্লেভার অত দ্বিগুণ বেড়ে যাবে। আর এটা খেতে দারুণ, বিশেষ করে রুটি, পারোটা, নান রুটি এগুলোর সাথে খেতে সকালের নাস্তার সাথে দারুণ অসাধারণ। তো এটা আজকে আমি যেহেতু সকাল সকাল বসিয়েছি, এটা ভালো করে জাল দেব, তারপরে আবার এটা সন্ধ্যার সময় একটা জাল দেব। এরকম করে জাল দিয়ে পরের দিন সকালে আমরা নেহারু দিয়ে নাস্তা করবো আর কি। তো অনেকটাই হয়ে এসেছে, তো আমি এটা আরও শুকাবো, আরও জাল হতে হবে। আর এত সুন্দর একটা স্মেল বের হয়েছিল, বেশ ভালো লাগছিল। আপনারা যারা এটা তৈরি করেছেন এবং এটা খেয়েছেন নিশ্চয়ই অনেক মজা এবং টেস্ট, এটা খাওয়া কেউ মিস করতে চায় না। আর আমি এ প্রথম এটা তৈরি করলাম, যখন এটা হয়ে গিয়েছে এটা হলো পরের দিন সকালবেলা, যেহেতু নাস্তা খাবো আর এটা যেহেতু অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে, আমি পেঁয়াজ আর রসুন বেরেস্তার মতো একদম ব্রাউন কালার ভেজে নিচ্ছি, তাহলে কি আলাদা একটা স্মেল হয় আর খেতেও দারুণ লাগে। তো পেঁয়াজটা যখন একটু ব্রাউন কালার হয়ে গিয়েছে, এখন এটা আমি উঠিয়ে নিব। উঠিয়ে আমি জাস্ট এটা দিয়ে দিব সেই নিহারুটার মধ্যে। আর আমি বেশ কিছু কাঁচামরিচ দিয়েছি টেস্টের জন্য। আপনারা চাইলে এখানে একটু সামান্য পরিমাণ টেস্টিং সল্ট দিতে পারেন ফ্লেভার বাড়ানোর জন্য, কিন্তু আমি এটা অপশনাল রেখেছি, আমি মনে করিনি যে এটা দিতে হবে। আর এত সুন্দর একটা টেস্ট হয়েছিল আর দেখতেও দারুণ ছিল। আমি কিন্তু তেল ছাড়াই এই নেহারুটা তৈরি করলাম আর হয়ে গিয়েছে আমার নেহারু রান্না। রান্নার পরে যেই দৃশ্যটা ছিল অসাধারণ, আমি নিজেই নিজের রান্না করা দেখে অনেকটাই অবাক হয়ে গিয়েছি। আর আমার এত ভালো লাগছিল যে আমি পারফেক্টভাবে নেহারুটা তৈরি করেছি আর সবাই খেয়ে অনেক বাহবা এবং অনেক প্রশংসা করতেছিল। তো এই তো আমি নান রুটির সাথে নেহারুটা নিয়েছি, সাথে লেবু ছিল টেস্টের জন্য। আর আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। এখানেই আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দোয়া রইল।